কচুর লতি এটা কিন্তু ভীষণ পুরনো একটা রান্না, যার জন্য প্রথমেই লাগবে আমাদের সর্ষে, জিরে, একটা ছোট টমেটো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আর সামান্য নুন দিয়ে আর সামান্য জল দিয়ে এটা মিহি পেস্ট করে নেব। এটাই কিন্তু এর মশলা। তারপর দুটো পেঁয়াজ আমি এখানে ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। এটা কিন্তু একটা বাঙাল বা বাংলাদেশি এই জাতীয় রান্না, এই দেশিরা কিন্তু এই রান্না সচরাচর করে না, কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। তারপর বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। এরপর কুচনো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকবো। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দেব। এই সর্ষের ঝাঁঝ, তার সাথে সর্ষের তেলের ঝাঁঝ, অপূর্ব একটা ফ্লেভার কিন্তু এই রান্নায় অ্যাড করে। ভালো করে কষিয়ে নিয়ে এরপর দু চামচ মতো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। আর কচুর লতিটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে ভালো করে নুন মাখিয়ে তারপর সাত থেকে আট ঘন্টা পর রেখে সেটাকে ভালো করে ধুয়েই কিন্তু আমরা রান্নার জন্য ব্যবহার করব। তাই নুনটা আমাদের একদম স্বাদ মতো পরিমাপ মতো দিতে হবে। এরপর ধুয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা ভালো করে কচুর লতির সাথে মিশে যেতে পারে। এটা কিন্তু এই গরমকালে অবশ্যই দুপুরে গরম ভাতের সাথে ট্রাই করতেই হবে। কেমন লাগলো ভিডিওটা জানাতে হবে। আর এরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এরপর মিক্সিং জারে যে মশলাটা লেগেছিল সেটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এরপর ঢাকাটা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে আর ভাজা ভাজাও প্রায় হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু তোমরা চাইলে একটু রসরসে বা অনেকে এটা একটু শুকনো শুকনো খেতেও পছন্দ করেন। আপনারা আমাদের ইচ্ছে মতো এটা কিন্তু তৈরি করতে পারেন। আমি এটা একটু ভাজা ভাজাই করব। আর শেষে একদম সামান্য নুন লেগেছে সেই জন্য পরিমাপ মতো আমি নুনটা ব্যবহার করেছি। ব্যাস দেখুন আমাদের কচুরলতি কিন্তু একদম শেষের পথে। এর স্বাদ আর গন্ধ কিন্তু অপূর্ব। এটা থাকলে আর ভাতের সাথে কিছুই লাগবে না, কথা দিতে পারি। তাহলে এই রান্নাটা বাড়িতে বানিয়ে কেমন লাগলো আমায় কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আসি। Subscribe to my channel, like share comment করে যাবেন। টাটা।